বাড়ির বাচ্চাগুলো ice-cream খাওয়ার জন্য বায়না করছিল, বিশেষ করে আমাদের বাড়ির বড় ছেলেটা। তো আইসক্রিমওয়ালার তো দেখা পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। এই দেখো, মেরি বিস্কিটের মধ্যে একটু দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। প্রথমবারের ice-cream বানাচ্ছি, জানি না কেমন হবে, দেখা যাক কেমন হয়। তারপরে বিস্কিটগুলো ভালোভাবে চটকে মটকে নিলাম। আরে চিনি দিতে হবে যে, ভুলেই গেছিলাম। মিষ্টি না হলে তো ice-cream মোটেই ভালো লাগে না, তাই পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। সব কিছু একটা আন্দাজ করে দিলাম, যেহেতু আমার তেমন কোনো আইডিয়া নেই। বাড়িতে একটু কেশর ছিল, সেটাও দিয়ে দিলাম। তারপরে আর কি, ভাগ্যিস কফি কাপগুলো ছিল, তা না হলে কিসে বানাতাম বলো তো? কফি কাপের মধ্যে কানায় কানায় ভরে এগুলো দিয়ে দেবো এবার ডিপ ফ্রিজে। তো চলো ডিপ ফ্রিজে সব কিছু দিয়ে দিই। তবে হ্যাঁ, কাঠিটা এখন দেবো না, কিছুটা ঠান্ডা হলে তারপরে আবার কাঠি। এই কাঠিগুলো আমি ভালোভাবে গরম জলে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে আবার ঠান্ডা জলে ধুয়েছি, তারপরে এর মধ্যে দিচ্ছি। এগুলো ঘরে তৈরি কাঠি। বেশ অনেকক্ষণ পর চলে এসেছি দেখার জন্য। না, একদম শক্ত হয়ে গেছে, পুরো যেন ice-cream, মানে আইসক্রিমই অবশ্য, মানে দোকানে যেরকম হয় পুরো শক্ত সেই রকম। একে একে আমি বের করে সবাইকে দিচ্ছি, মানে তিনটে বাচ্চাকে দিচ্ছি, আর বাচ্চারা দেখো কত খুশি। আমিও একটু টেস্ট করেছিলাম, খুব একটা ভালো হয়নি, কিন্তু খুব একটা খারাপ হয়েছে সেটাও বলবো না, মোটামুটি। কারণ ফার্স্ট টাইম বানিয়েছি তো, নেক্সট টাইম আরও চেষ্টা করবো ভালোভাবে বানানোর। বাট মোটামুটি হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার আইসক্রিমের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও।